বাংলা ধারাবাহিক জগতে একের পর এক নতুন ধারাবাহিক আসতে চলেছে। এর মধ্যে জি বাংলাতেই আসবে নতুন চারটি ধারাবাহিক। এর মধ্যে একটি ধারাবাহিকে নায়ক হিসেবে আমরা পাব আদৃত রায়কে। মিঠাই ধারাবাহিকের পর আদৃত রায়কে দেখা যায়নি কোনো ধারাবাহিকে। মিঠাই শেষ হবার পর এই নায়ক বসেছেন বিয়ের পিঁড়িতে। হয়েছে অনেক আলোচনা সমালোচনা, কিন্তু কাজ নিয়ে এই দীর্ঘ সময়ে আলোচনায় আসতে পারেননি তিনি। এই দীর্ঘ সময়ের বিরতি কাটিয়ে পর্দায় আবার ফিরছেন আদৃত রায়। তাই তো আদৃত রায়ের ভক্তরা মুখিয়ে আছেন অ্যান আইডিয়াস প্রোডাকশনের নতুন ধারাবাহিকটি দেখার অপেক্ষায়। খুব শীঘ্রই শুরু হবে ধারাবাহিকটির কাজ। এই ধারাবাহিকে নায়িকার চরিত্রে দেখা যাবে অনেকের প্রিয় অভিনেত্রী স্বীকৃতি মজুমদারকে। যদিও এখন পর্যন্ত এই ধারাবাহিকের লুক সেট হয়নি। লুক সেট হলেই ধারাবাহিকটির কাজ শুরু হবে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, আদৃত রায়ের এই নতুন ধারাবাহিকের জন্য কে কে এক্সাইটেড, আর স্বীকৃতি মজুমদারের সাথে আদৃত রায়ের এই জুটি কেমন হবে বলে মনে হয় তোমাদের কাছে, জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।